আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কথা বলবো মানিক ভাইয়ের সাথে। মানিক ভাই কোথা থেকে আসছেন?
আমি রায়পুরা থেকে আসছি।
রায়পুরা থেকে। আচ্ছা, মানিক ভাই আমাদের কাছ থেকে রিএন্ট্রি ভিসা করাইছে মালয়েশিয়ান।
জি জি
উনি একই ভিসা দিয়ে হচ্ছে দুইবার চলে আসছিল, তাই না?
জি জি
ভাই আমাদের সার্ভিসটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের সার্ভিসটা খুবই ভালো লাগছে। আর
ভিসা কতদিনে পাইছেন?
বারো ঘন্টা।
বারো ঘন্টার মতো সময় লাগছে।
জি।
আচ্ছা, আমাদের সন্ধানটা কিভাবে পাইছেন ভাই?
সন্ধানটা ভাই আপনার ইউটিউবেতে দেখে আপনার এখানে চলে আসছি। ইউটিউবেতে আপনার নাম্বার পাইলাম, নাম্বার পাই আমার এক ভাই পাবনা, পরে দিলাম, ওই আপনাদের রেন্টে ভিসা লাগাইলো।
হ্যাঁ হ্যাঁ,
পরে ওর সাথে আবার যোগাযোগ করে হ্যাঁ নিয়ে আপনার এখানে ওর ভিসাটা কালকা দিয়ে দিলাম। আগামী কালকা দিয়া এই যে আমার ভিসাটা কালকা জমা দিছি, আজকে হাতে পাইলাম।
যাক আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ সার্ভিসটা খুব ভালো হয়েছে। আর আপনারা মালয়েশিয়া যে কোনো আবেদন বা যে কোনো সংশোধন করতে চান, আমাদের
মালয়েশিয়া সংক্রান্ত যে কোনো সেবা ইনশাল্লাহ আমাদের এখানে পাবেন, পাচ্ছেন।
এটা হলো আপনার আড়াই হাজার থানা, দুবাই প্লাজার তিনতলা।
লিফটে তিন।
হ্যাঁ, আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে।
যাক যাক ইনশাল্লাহ। ঠিক আছে ভাইজান, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
এমনিতে সুস্থ তো? অনেক দূরের জার্নি আপনাদের আমাদের না?
জি জি
ঠিক আছে, thank you. ওকে, কেউ যদি না আসতে চায় তাও তো পারবে, তাই না?
জি জি আসবে ইনশাল্লাহ, যে সেবা দেন আসবে।
আর মানে যদি কেউ না আসতে চায় তখন ডকুমেন্টস পাঠিয়ে দিলে আমরা ভিসা করে দিতে পারবো। এবং ভাই তো পেমেন্ট দিয়েছেন ভিসার পরে, তাই না?
জি
আমরা টাকা নিয়ে খেসাখেসি করছি যে ভাই টাকা দেন টাকা দেন।
জি না, আগে হাতে ভিসা দিছে, তারপর টাকা দিছি।
ঠিক আছে, ঠিক আছে ভাই, thank you. হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে।